বাসিতু, আল্লাহর ছোট্ট একটি নাম, গুণবাচক নাম ইয়া বাসিতু। এই ইয়া বাসিতু যদি আপনি পড়তে পারেন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ, ইনশাআল্লাহ তাহলে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ির অভাব থাকবে না। টাকা পয়সা সবার প্রয়োজন আছে। আপনাকে খেতে হবে, আপনাকে পোশাক পরতে হবে, আপনাকে মসজিদ নির্মাণ করতে হবে, আপনাকে দান করতে হবে, সাদকা করতে হবে, আপনাকে হজ করতে হবে, জাকাত দিতে হবে, কোরবানি করতে হবে। এগুলা করার জন্য টাকার প্রয়োজন আছে, সম্পদের প্রয়োজন আছে। আল্লাহ পাক পৃথিবীতে মানুষকে ভিক্ষা করার জন্য পাঠান নাই। দুইটা হাত, কোন হাতটা সব দামি? উপরের হাতটা দামি, নিচের হাতটা কম দামি। অর্থাৎ উপরের হাত দিয়ে হচ্ছে দান করে, নিচের হাত দিয়ে গ্রহণ করে। তো যে দান করে সে দানের হাত আল্লাহর কাছে অত্যন্ত দামি। তো আপনি যদি দান করতে চান, আপনি গিফট করতে চান আপনি, তাহলে আপনাকে কি করতে হবে? সম্পদ বৃদ্ধি করতে হবে। আর সম্পদ বৃদ্ধি কে করাইয়া দিবে? আল্লাহ করাইয়া দিবে। আল্লাহর কাছে সেজন্য চাইতে হবে। চাইলে আল্লাহ পাক দেয়। ইন্নামা আমালু বিল নিয়ত, আপনার নিয়ত যেরকম আল্লাহ পাকও সেরকম। আপনি যদি নিয়ত করেন যে আমাকে আল্লাহ পাক 10 লক্ষ টাকার মালিক বানায় দিবে এক মাসের ভিতরে, আল্লাহ পাক বানায় দিবে। সে ইয়াকিন, সে বিশ্বাস, সে তাওয়াক্কুল যদি আপনার অন্তরে থাকে, তাহলে পৃথিবীর কারো শক্তি নাই আপনাকে 10 লক্ষ টাকার মালিক থেকে দূরে সরায় রাখতে পারে। তা আমরা বলছিলাম ইয়া বাসিতু, ইয়া বাসিতু আমরা কখন পড়ব? অবশ্যই আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। আমরা যখন ফজরের নামাজ, ভোর রাতে যখন ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠব, তখন ঘুম থেকে উঠে 10 বার পাঠ করতে হবে। 10 বার পাঠ করতে হবে ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। 10 বার পাঠ করে হাতে ফু দিবেন, দুই হাতে ফুঁক দিবেন, ফু দিয়ে তারপর সে হাতটাকে মুখমণ্ডলে মাসও করবেন। তাহলে ইনশাআল্লাহ তাহলে অল্প সময়ের ভিতরে, এবং বিশ্বাস থাকতে হবে, তাওয়াক্কুল। যদি আপনার বিশ্বাস না থাকে যে আল্লাহ আমাকে দিবে, আল্লাহ দেনেওয়ালা, আল্লাহ ছাড়া দেওয়ার ক্ষমতা কারো নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া শক্তিধর, ক্ষমতাধর, মহত্বের মালিক আর কেউ নাই। এই বিশ্বাস যখন আপনার অন্তরে ঢুকে যাবে, তখন ইয়া বাসিতু 10 বার পাঠ করেন, ইয়া বাসিতু বলার উসিলায় আল্লাহ পাক আপনাকে সম্পত্তির পাহাড় দিয়ে দিবেন। যারা যারা ইনশাআল্লাহ তাআলা আমলটি করতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আপনার সম্পত্তি বাড়ায়া দেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।